আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং পাঠশালা পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম আজকে হাইড্রোলিক্সের চাপ ও চাপ পরিমাপের উপর সর্বশেষ ক্লাস নিয়ে। আজকে এই পার্টে আমি আলোচনা করব সাধারণত ম্যাথ পার্টের সর্বশেষ ক্লাস। আমরা এই ম্যাথে আমরা দেখব যে হচ্ছে কিভাবে জটিল ম্যাথগুলোকে আমরা খুব সহজে সলিউশন করতে পারি এবং ইঞ্জিনিয়ারিং পাঠশালার যে আমাদের ফ্রি ব্যাচটা আছে এই ব্যাচটাকে আপনার পেইড ভার্সনে নেওয়ার প্ল্যান। পেইড ব্যাচ বলতে আমরা সাধারণত এখানকার আরো বাকি যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আমরা পেইড ব্যাচে আলোচনা করব। তবে আমরা অলরেডি এখানে হিউজ পরিমাণে ম্যাথ আলোচনা করছি, যা তোমরা ফ্রি ব্যাচে করতেছো এতেই এনাফ। তোমরা যদি প্রত্যেকটা ম্যাথ ম্যাথ যদি খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে করতে চাও, নোটেট করতে চাও, এক্সাম দিতে চাও, তাহলে তোমরা পেইড ব্যাচে ভর্তি হতে পারো। তো আমি মিজান ভাইয়া বেশি কথা না বলিয়ে চলে যাই আমার মেইন কাজে। তোমরা অলরেডি আমার হোয়াইট বোর্ডে একটা ম্যাথ দেখতে পাচ্ছ। হোয়াইট বোর্ডে একটা ম্যাথ রয়েছে বা চিত্র রয়েছে। চিত্রতে দেওয়া আছে কি, একটা আছে হচ্ছে অ্যাবসলিউট মানে অ্যাটমসফেরিক প্রেসার, আর একটা হচ্ছে অ্যাবসলিউট প্রেসার, আর একটা উপরের দিকে আছে এটা হচ্ছে একটা প্রেসার। তো আমরা এর আগে একটা ডায়াগ্রাম দেখছি, সেই ডায়াগ্রামটা কি, একটা হচ্ছে লেভেল থাকে, এই লেভেলটাকে বলা হবে হচ্ছে ডেটাম লাইন বা ডেটাম হেড। এটাকে এই ডেটাম লাইনের উপরে যদি যায় এটা হচ্ছে বলা গেজ প্রেসার, আর এটাকে যদি বলে এটা হচ্ছে নেগেটিভ গেজ প্রেসার। এটাও গেজ প্রেসার বাট এটা হচ্ছে নেগেটিভ, উপরে গেলে পজিটিভ নিচে গেলে নেগেটিভ। তো আমার মেইনলি কাজ হচ্ছে কি, মানে পরম চাপ এখানে বলছে, প্রথম জায়গায় বলছে কি পরম চাপ কিলো প্যাসকেলে বের করতে হবে, আর হচ্ছে গেজ চাপ বি বিতে বলছে কি গেজ চাপ কিলো প্যাসকেলে বের করতে হবে। এখন মেইনলি আমার হচ্ছে গেজ চাপ কোনটা আর হচ্ছে আহ ওই পরম চাপ কোনটা। মূলত আমাদের পরম চাপটা কোথায় কাজ করে? পরম চাপটা হচ্ছে আমাদের, আমরা এর আগে ডেটামটা দেখছি, এটা তোমাদের আসলে আমি চিত্রতে দেখাইছিলাম, যদিও চিত্রটা তোমরা ভালো করে দেখছো কিনা জানি না, তোমাদের আবারও রিভিউ করে দেখাচ্ছি। রিভিউ করে দেখালে আমি এই জায়গাটা আপাতত বোঝাই যে আসলে গেজ চাপ আর প্রেসার চাপের মধ্যে পার্থক্য কি। এটা মূলত যেটা থাকে এটা হলো অ্যাটমসফেরিক প্রেসার এটিএম, আর এখান থেকে যেটা থাকবে এটাকে বলা হবে মূলত গেজ প্রেসার, গেজ চাপ বা প্রেসার। আর এখান থেকে একটা থাকবে এটাকে বলা হয় ভ্যাকুয়াম বা গেজ চাপের নেগেটিভ, ভ্যাকুয়াম বলা হয়। আচ্ছা, আর হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এটাকে আবার বলা হয় পরম চাপ, এটাকেও বলা হয় পরম চাপ। আর এখান থেকে এই যে এই পর্যন্ত এই যে এটাকে বলা হয় ভ্যাকুয়াম চাপ, অর্থাৎ এটা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ, এটাকে বলা হয় বায়ুমণ্ডলীয় চাপ, বায়ুমণ্ডলীয় চাপ।
দলীয় চাপ, আর এটাকে বলা হয় হচ্ছে পরম চাপ, পরম চাপ। আচ্ছা, এখানে এই জায়গা দেখো, তাহলে এখানে হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ, এটা হচ্ছে গেজ চাপ। তাহলে গেজ চাপ প্লাস বায়ুমণ্ডলীয় চাপ যদি করি আমি পরম চাপ পাবো, অথবা বায়ুমণ্ডলীয় চাপ থেকে যদি আমি ভ্যাকুয়াম চাপটা বাদ দিই তাও আমি পরম চাপ পাবো। তাহলে মেইনলি আমার হচ্ছে এই জায়গাটা বুঝতে হবে। এই ফিগারটা যদি আমি বুঝি তাহলে আমাকে বলা হয়েছে যে বায়ুমণ্ডলীয় চাপ অলরেডি দেওয়া আছে এত মিটার অফ পানিতে, তাহলে এক্স ও ওয়াই উভয় বিন্দুতে, অর্থাৎ এটা হচ্ছে এক্স পয়েন্ট আর এটা হচ্ছে ওয়াই পয়েন্ট, এই উভয় বিন্দুর জন্য পরম চাপও বের করতে হবে, গেজ চাপও বের করতে হবে, বাট এটা হচ্ছে কিলো প্যাসকেলে বের করতে হবে। তো এই সিচুয়েশনে আপনাদের যেভাবে ম্যাথটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাকে কি করে নিতে হবে, হচ্ছে এই যে বায়ুমণ্ডলীয় চাপটাকে এটিএম, এটাকে বায়ুমণ্ডলীয় বা অ্যাটমসফেরিক প্রেসার, এটা হচ্ছে একশো দশ দশমিক তিন মিটার, এটাকে আমি হচ্ছে প্রেসারে কনভার্ট করলে nine point eight one G এবং এস এর মান হচ্ছে ওয়ান। হ্যাঁ, যেহেতু আমি এখানে রোর মান দিতে পারি, রোর মান কত হবে ten to the power ten to the power three, but এটা আমি যেহেতু কিলো প্যাসকেলে নিব, পরে আবার এটা প্যাসকেলে বের হবে, বাট আমি যদি আবার ten to the power three দ্বারা ভাগ করি তখন আবার কিলো প্যাসকেলে যাবে। তার মানে আমি এই কিলো প্যাসকেলটা না যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, সূত্রটা হচ্ছে রো জি এস এইচ, আমার এইচ দেওয়া আছে, এস ওয়ান, জির মান ওয়ান, এই যে রো, রোর মান আমরা জানি যে পানির হাইটে নিতে হবে ten to the power three, তো ten to the power three নিলে আমার এখানে মান আসবে তখন প্যাসকেলে, বাট আমি এটাকে যদি টেন টু the পাওয়ার থ্রিকে আবার ten to the power three দ্বারা ভাগ করি মানটাকে, তখন আমার কিলো প্যাসকেলে আসবে। তাহলে আমি এটা না লিখে ডিরেক্ট আমি লিখলাম যে এত এত, তাহলে এটার মান আসবে কত, এটা আমি দেখি, এটার মান আসবে আমার হচ্ছে ক্যালকুলেশন করি দশ দশমিক তিন into nine point eight one, একশো এক দশমিক শূন্য একশো এক দশমিক শূন্য চার তিন, এটা হচ্ছে কিলো প্যাসকেল। মেনলি এটা হচ্ছে আমার বায়ুমণ্ডলীয় প্রেসার। এখন আমার বলছে কি এ বিন্দুতে পরম চাপ, বি বিন্দুতে পরম চাপ, গেজ চাপ, বাট আমার এ বিন্দুটা আগে বের করা পসিবল না, because আমি বলছিলাম যে পরম চাপ হবে কি বায়ুমণ্ডলীয় চাপ, গেজ চাপ, এই জায়গাটাতে আছে কি গেজ চাপ, তো গেজ চাপটা আমাকে আগে বের করতে হবে, তার মানে আমার বির মানটা আগে বের হবে, তারপরে এর মানটা। তো তোমরা যদি এই জায়গাটা বুঝে থাকো তাহলে আমি এক্স পয়েন্টের সাপেক্ষে এক্স পয়েন্ট এক্স পয়েন্টে কি হবে, আগে বির মান বের করতে হবে, গেজ প্রেসার। তো গেজ প্রেসারটা কিভাবে বের করব? এই জায়গায় গেজ প্রেসার, এই জায়গাটুকু, এই জায়গার হাইট হচ্ছে কত, সাতশো মিলিমিটার অফ এইচ, পারদের হাইট আছে। তার মানে আমার gauge pressure rho P G, rho rho এর মান হচ্ছে ten to the power three, জির মান হচ্ছে nine point eight one, S হচ্ছে যেহেতু আমার এটা হচ্ছে পারদের হাইটে আছে, তার মানে হচ্ছে পারদ তেরো দশমিক ছয়, আর যেহেতু এখানে হাইট দেওয়া আছে সাতশো মিলিমিটার, এটাকে মিটারে করে নিব, তাহলে এক হাজার দ্বারা ভাগ করব, করলে জিরো পয়েন্ট সেভেন আসবে। আমার এটার প্রেসার আসবে, প্রেসার আসবে ten to the power three nine point eight one into তেরো দশমিক ছয় ইন্টু শূন্য দশমিক সাত, তাহলে এটার মান আসবে হচ্ছে নয় হাজার তিনশো না তিরানব্বই হাজার তিনশো একানব্বই দশমিক দুই। এটা হচ্ছে কিলো প্যাসকেল আসবে বা প্যাসকেলে আসবে, কিসে আসবে, প্যাসকেলে আসবে। আমি আপনাদের বোঝার জন্য এটা দিলাম, বাট আমি যদি এখানে এটা না দিতাম তাহলে ডিরেক্ট কিলো প্যাসকেল আসতো, যেটা আমি আগের বার করছি। তো আমি এই জায়গাতে কি করব, কিলো প্যাসকেলে নিয়ে আসবো। তো কিলো প্যাসকেলে নিয়ে আসতে গেলে আবার এক হাজার দ্বারা ভাগ করব, ভাগ করলে আসবে আমার হচ্ছে তিরানব্বই দশমিক এটা, তখন আর এটা দিব না আমরা, এই যে এখানে হচ্ছে দশমিক। তো এই জায়গার যদি আমি প্রেসারটা, যদি গেজ প্রেসারটা পেয়ে থাকি এই জায়গায়, তাহলে গেজ প্রেসার বের করলে আমাকে বের করতে হবে এখন পরম চাপ। এখন কি করব আমি, বি এর ক্ষেত্রে বের করব, এক্স এর সাপেক্ষে এ বের করব। পরম চাপকে এই যে আমি হচ্ছে আহ বায়ুমণ্ডলীয় চাপ আর হচ্ছে গেজ চাপটা যোগ করব, তাহলে হচ্ছে পরম চাপ বা অ্যাবসলিউট প্রেসার এটা হবে হচ্ছে P A T M plus হচ্ছে গেজ চাপ। তাহলে এইটার কাহিনী হচ্ছে কত, এটিএম এটা হচ্ছে একশো এক দশমিক শূন্য চার তিন যোগ হচ্ছে প্রেসার গেজের এটা হচ্ছে তিরানব্বই দশমিক তিন নয় এক, এটা যোগ করো, যোগ করলে কি হবে, যোগ একশো এক একশো এক দশমিক শূন্য চার তিন, এটা হচ্ছে একশো চুরানব্বই দশমিক চার তিন কিলো প্যাসকেল। মোটামুটি আমাদের এইটা হচ্ছে পরম চাপ ও গেজ চাপের মধ্যে ডিস্টেন্স। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের সাপেক্ষে আসলে, এই পয়েন্টের সাপেক্ষে। আমাকে এখন বের করতে হবে ওয়াই অক্ষের সাপেক্ষে, ওয়াই পয়েন্টের সাপেক্ষে। তাহলে আমি যদি এটাকে নিয়ে কাজ করি, যে হচ্ছে ওয়াই পয়েন্ট, ওয়াই পয়েন্টে কি করব, এখানেও সেম কাজ করব, বি পয়েন্টের কাজ করব আগে। বি পয়েন্ট এটা হচ্ছে নিচের দিকে ভ্যাকুয়াম হয়, তার মানে এটা হচ্ছে নেগেটিভ, তার মানে আমার হচ্ছে এর প্রেসার হবে হচ্ছে গ্যাস প্রেসারটা হবে হচ্ছে, আহ, আমি যেহেতু কিলো প্যাসকেলে নিব, এখানে আমাকে দুইবার কাজটা করে নিতে হয়েছে, মানে কিলো প্যাসকেলে নিতে গেলে এটা দ্বারা আবার ভাগ করতে হয়েছে, তার মানে এটা আমার দেওয়া না দেওয়া সমান, তার মানে এখানে আমার কাজ করতে হবে হচ্ছে নাইন পয়েন্ট এইট ওয়ান জির মান, জির মান, তারপরে এস এর মান হচ্ছে তেরো দশমিক ছয়, এটা ওই পারদের, এবং হাইট হচ্ছে সেম কন্ডিশন এত, বাট এটা হচ্ছে আমার কি নেগেটিভ হাইট, মানে নিচের দিকে, তার মানে জিরো পয়েন্ট সেভেন। এটাকে আমি যদি এখন হিসাব করি তাহলে সেম আসবে, বাট নাইন মাইনাস আসবে, নাইন পয়েন্ট এইট ইন্টু তেরো দশমিক ছয় ইন্টু হচ্ছে জিরো পয়েন্ট সেভেন, তাহলে এখানে আসবে হচ্ছে নেগেটিভ তিরানব্বই দশমিক তিন নয় কিলো প্যাসকেল। আচ্ছা, এই যে সেম কন্ডিশন এর এখন মানে এ, এ বলতে কি পরম চাপ বের করবো। তো এখানকার পরম চাপটা কি করব, এই যে বায়ুমণ্ডলীয় চাপ ছিল, আমি তোমাদের দেখালাম যে এটা হচ্ছে পুরোটা বায়ুমণ্ডলীয় চাপ। এই বায়ুমণ্ডলীয় চাপ থেকে আমি যদি পরম চাপটা বের করতে চাই, এই যে এই পরম চাপটা বের করতে চাই, তাহলে আমাকে হচ্ছে কি ভ্যাকুয়াম চাপটা বাদ দিতে হবে। তাহলে এই যে বায়ুমণ্ডলীয় চাপ কত ছিল কি অ্যাবসলিউট প্রেসার, অ্যাবসলিউট প্রেসার তখন হচ্ছে এটার বায়ুমণ্ডলীয় প্রেসার ছিল হচ্ছে একশো এক দশমিক শূন্য চার, এটা থেকে এটা হচ্ছে আমার বায়ুমণ্ডলীয় চাপ, এটা থেকে আমার কি করতে হবে, গ্যাস প্রেসারটা বাদ দিতে হবে, ভ্যাকুয়াম চাপ। আচ্ছা, এখানকার বাদ দিতে হবে যেহেতু, বাদ বলতে কি এটা মূলত যখন আমরা যোগ করি এটা মাইনাস। আচ্ছা, এই জায়গাটা কনফিউশন থাকবে তোমাদের, এই জায়গাটা একটু এক্সপ্লেইন করি। আমি এখানে সূত্র একটা ইউজ করতে পারি, সূত্রটা কি যে হচ্ছে মানে এটা যোগ এটা, মানে আমার তো টোটাল এটা আছে, আমার যেহেতু এখানে নেগেটিভ নিছি, আমি যদি এখানে লিখে দিতাম যে হচ্ছে nine eight three nine kilo pascal vacuum, vacuum, তাহলে আমি এখানে এই মাইনাস ইউজ করব, কি করব, ডিরেক্ট মাইনাস ইউজ করব, তখন আর এখানে হচ্ছে কি হচ্ছে না, মানে প্লাস হবে না, এইটার থেকে এই অংশটা বাদ দিব, তখন হচ্ছে আমার কত তিরানব্বই দশমিক কত আছে থ্রি নাইন, এটা তখন বাদ দিব। আর যদি আমি এখানে এই ভ্যাকুয়ামটা না লিখে এটা যদি লিখি, তখন হচ্ছে আমার সূত্রের প্লাস আর ব্র্যাকেটের ভিতরে মাইনাস ঢুকলে মাইনাস হবে। তখন আমার এটা যদি ক্যালকুলেশন করি, তাহলে আমার আসবে হচ্ছে seven point six five, seven point six five kilo pascal আমার এটা একটা অ্যান্সার। তো এই জায়গাগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, আর এই প্রশ্নটা কয়েকবার আসছে, ডুয়েটে দেখবা যে তোমাদের ডুয়েট পরীক্ষায় আসছে, আর জবের প্রিপারেশনও আসতে পারে নেক্সটে। তোমরা এগুলোকে যদি বেসিক আকারে কনসেপ্টগুলো ক্লিয়ার করো, দেন আশাবাদী যে তোমাদের এই ম্যাথগুলো সমস্যা হবে না। তা তোমরা যদি এই ম্যাথটা বুঝে থাকো তাহলে আমি পরবর্তী ম্যাথে চলে যাই। আচ্ছা, আমি দ্বিতীয় ম্যাথ নিয়ে আসলাম। দ্বিতীয় ম্যাথটাও দেখতেছো তোমরা একটা চিত্র, খুবই জটিল চিত্র একটা। এই চিত্রটাকে তোমরা যদি ওভারঅল যদি মানে বুঝতে পারো তাহলে ম্যাথটা সহজ হবে। মানে তোমাদের কাজ হবে কি, ডায়াগ্রাম থেকে তোমাকে ফিগার অঙ্কন করে দেন ম্যাথটাকে সহজে সলিউশন করা। তা এই জায়গাটাতে হবে কি তোমার যে এ, এটা হচ্ছে এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, এটা দুইটা পাইপ পাইপ সংযুক্ত করা আছে, আর পাইপ সংযুক্ত করা আছে। দেন হচ্ছে এখান থেকে পানি প্রবাহিত হচ্ছে একটা পাইপ দিয়ে, এখানে পারদ রাখা আছে, পারদটা চাপ উঠছে, এই চাপের পার্থক্য দেওয়া আছে পারদের ওয়ান পয়েন্ট একশো পঞ্চাশ মিলিমিটার। এখন আমাকে কি বলছে যে একটি পারদপূর্ণ ম্যানোমিটারের ম্যানোমিটারের দুই প্রান্তের একটি আনুভূমিক আনুভূমিকের সাথে পনেরো ডিগ্রি কোণে হেলানো পানিবাহী সোজা পাইপ, অর্থাৎ এটা হচ্ছে আনুভূমিক যদি আমি ধরি তাহলে এই আনুভূমিকের সাথে কি করছে পনেরো ডিগ্রি কোণ তৈরি করছে, পনেরো ডিগ্রি কোণ তৈরি করছে। এখন পনেরো ডিগ্রি কোণ হেলানো পানিবাহী সোজা পাইপের সাথে পনেরো মিটার ব্যবধানে, এই যে এই পাইপটা থেকে এই পাইপটার ব্যবধান দেওয়া আছে কত পনেরো মিটার ব্যবধানে সংযুক্ত আছে। দুই প্রান্তের পাইপের উচ্চতার পার্থক্য দেওয়া আছে, এই যে উচ্চতার পার্থক্য, পারদের উচ্চতার পার্থক্যটা দেওয়া আছে হলো একশো পঞ্চাশ মিলিমিটার। তাহলে চাপের পার্থক্য তোমাকে বের করতে হবে কিলো নিউটন মিটার স্কোয়ার এ বাহির করতে হবে। তার মানে এখানে মিলিমিটার সেন্টিমিটার যাই থাক মিটারে নিতে হবে এবং কিলো নিউটনে নিতে হবে। তাহলে তোমাকে মেইনলি ফোকাস করতে হবে কি এই জায়গাটার মানে কোন রকম মানে কন্ডিশন যেন এই যে এই হাইটটা বের করা যায়। অর্থাৎ আমি যদি এই জায়গাটাকে বর্ধিত করি, বর্ধিত করার পরে আমার এই জায়গাটা মনে করলাম এটা, তাহলে আমার এই যে এই যে এখানকার কোণ, এই জায়গাটা তো আমার ফাঁকা থাকতেছে, এটা কি আমার, এইটা মূলত হচ্ছে ফাঁকা জায়গা, পানি আছে, আর এটাতে রয়েছে কি পারদ এইচ জি।
তো এই জায়গার কন্ডিশনটা হচ্ছে আমাকে বের করতে হবে, এর হাইটটা বের করতে হবে। এর হাইটটা আমি যদি বের করতে পারি তাহলে আমার সহজ একটা ফর্মুলা চলে আসবে। এখন এখানকার হাইটটা বের করতে গেলে আমার কি কি লাগবে, এখানে আমার কোণ আছে, এখানে এ বাহু দেওয়া আছে, তাহলে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, তাহলে সাইন লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে আমি এরকম লিখতে পারি সাইন পনেরো ডিগ্রি, লম্ব হচ্ছে এটা ধরলাম এ, এটা হচ্ছে এ প্রাইম, এটা হচ্ছে বি, তাহলে লম্ব হচ্ছে এ বি আর অতিভুজ হচ্ছে এ প্রাইম, এটা হচ্ছে এ প্রাইম এ বি আর এটা হচ্ছে এ বি। এ বির মানটা আমার দেওয়া আছে কত, পনেরো, পনেরো মিটার। তাহলে এই যে এ প্রাইম বি এটা মান হবে কত, পনেরো গুণন হচ্ছে সাইন পনেরো ডিগ্রি। তাহলে এ প্রাইম বি এর মানটা আমি ক্যালকুলেশন করে বের করতে পারি। তো আমি এই জায়গার ক্যালকুলেশনটা আগে করলে আমার জন্য কি সহজ হবে তোমরা দেখো, পনেরো গুণন সাইন পনেরো ডিগ্রি। তাহলে আমার এই জায়গার এই যে এই বাহুটার, এই যে এই বাহু, এই বাহুটার মান বের হয়েছে three point double eight eight, এটা হচ্ছে মিটার, যেহেতু আমার এটা মিটারই ছিল মিটার। আচ্ছা, এরপরের অংশটা কি হলো, আচ্ছা, এই জায়গাটার কাহিনীটা এখন আমি বলি। এইটা হাইটটা পেলাম, এই হাইটটা এটা আমি দেখলাম যে আমি এই হাইটটা তখন পেয়ে পাইছি। এই হাইটটা পাওয়ার কারণে আমার এই অংশটা বাকি থাকলো, মানে এই অংশটা কি থাকলো, বাকি থাকলো। এটা তো হচ্ছে পানি আছে, দেন সেম দূরত্বে এখানে আছে কি পানি। আমি এই অংশটাকে ক্রস করে দিলাম, দিয়ে এই অংশটাকে কেটে ফেলে দিলাম। ফর এক্সাম্পল কি করলাম, এই অংশটাকে কেটে ফেলে দিলাম। আচ্ছা, কেটে ফেলে দিলে এই অংশটার আমার কি হবে, এই অংশটা নিচে ধাপাস করে এই জায়গাটা পড়ে যাবে, এই জায়গাটাতে পড়ে যাবে। আচ্ছা, এই জায়গাটাতে কিন্তু পড়ে যাবে। দেখো তোমাদের তখন পাইপটা হচ্ছে কি, এই যে এইটুকু হচ্ছে, মানে মেইনলি এ এরকম হচ্ছে, এইটুকু হাইট থাকতেছে। এই হাইটটা কিন্তু আমরা জানি, এই হাইটটা বের করলাম কত, থ্রি পয়েন্ট এইট এইট। আমার এটা হচ্ছে বি পয়েন্ট, এটা হচ্ছে এ পয়েন্ট। তোমরা কি এখন বুঝতে পারছো? আমি আশাবাদী তোমরা বুঝছো এই জায়গাটা। আমার হাইটটা বের করার উদ্দেশ্য ছিল এইটা বের করা, দেন হচ্ছে এই পয়েন্টে এই পয়েন্টে চাপের পার্থক্য বের করা। তো তোমাকে যদি এই পয়েন্ট থেকে এখন যদি আমি হিসাব করি অথবা এই পয়েন্ট থেকে হিসাব করি, তাহলে আমি এই জায়গাটা কমপ্লিটলি করতে পারবো। করতে গেলে আমাকে সলিউশন কি করব, এই যে এই হাইটটা নিচে নামবো। কোন হাইটটা বলো তো? এই যে বি পয়েন্টের যে হাইটটা এটা। আচ্ছা, আমি এটাকে আগে ধরলাম সলিউশন পি এ ধরলাম, কি ধরলাম যে নিচের দিকে আসবে। এই অংশটা পানি আমার আছে, এই অংশটা কতটুকু পানি আছে, এই যে ওয়ান অর্থাৎ ওয়ান হান্ড্রেড ফিফটি মিলিমিটার এটা হচ্ছে পানি আছে, হাইটে আছে। তো আমি কি করব, নিচের দিকে নামতেছি প্লাস রো। আচ্ছা, এই রোর মানটা আমি দিব না। রোর মানটা কেন দিব না? কারণ আমাকে কিলো নিউটনে বের করতে বলছে। আমি রোর মানটা যদি একবার স্কিপ করি তাহলে কিলো নিউটনে চলে আসবে, পরে আর ভাগ দিতে হচ্ছে না। এরপরে নাইন জির মান হচ্ছে nine point eight one, S পানি হচ্ছে ওয়ান, এইচ হাইট হচ্ছে এক হাজার দ্বারা যদি ভাগ করি zero point one five. Then এই পাশে এই অংশটা আসার পরে আমি সোজা এই মুরাদ এই পাশে উপরে উঠবো নেগেটিভ, দেন কত উঠবো হচ্ছে জির মান nine point eight one, S S হচ্ছে কি আপেক্ষিক গুরুত্ব, এটা পারদ তেরো দশমিক ছয়, আর হচ্ছে হাইট হচ্ছে যে same zero point one five, এটা হচ্ছে হাইট। এই অংশটা ওঠার পরে এই অংশটা কি আছে আমার পানি, তো কি পানি উপরের দিকেই, এটা হচ্ছে nine point eight one into পানি ওয়ান ইন্টু হচ্ছে হাইট হচ্ছে থ্রি পয়েন্ট এইট এইট, আর এদের এখানে প্রেশার হচ্ছে minus P B is equal to zero. আমি পি বিটাকে এই পাশে যদি আমি নিয়ে আসি P A minus P B, আর আমি সবগুলো হিসাব করে ওই পাশে পার করে যদি দেই তাহলে আমার উত্তরটা কত আসে দেখি, nine point eight one into zero point one five minus nine point eight one into তেরো দশমিক ছয় into zero point one five minus nine point eight one into one into three point eight eight. তো এটা আমার মাইনাস ছাপ্পান্ন আসে, ওই পাশে পার করলে আমার হচ্ছে প্লাস ছাপ্পান্ন দশমিক ছয়, এটা হচ্ছে কিলো প্যাসকেল বা kilo newton metre square, kilo newton metre square. আমার মূলত এই যে অ্যান্সারটা ছিল এই অ্যান্সারটাই চেয়েছিল। তো তোমরা এই ম্যাথটা যদি খুব কঠিন ভাবো তা না, জাস্ট আমাকে এই অংশটা কিছু কারিশমা করে নেওয়া হয়েছে, কারিশমা করে এই জায়গাটা আমার প্রসিডিউর করে নেওয়া হয়েছে। ম্যাথটা খুব জটিল কিছু না, ম্যাথটা হচ্ছে কি বোঝার। আমি প্রত্যেকটা ম্যাথ করাই তোমাদের হিন্টস সহকারে, যাতে করে তোমাদের প্রবলেম ক্রিয়েট না হয়। এই পার্টে অনেকগুলো ম্যাথ রয়েছে, আমি যদি তোমাদের ম্যাথ পড়াই তো ম্যাথ শেষ হবে না, ম্যাথের অনেকগুলো এ আছে, লেভেল আছে। তো আমি তোমাদের আর ম্যাথ করাতে চাচ্ছি না, অনেকগুলো অলরেডি ম্যাথ করাইছি।
ম্যাথ করানো যায়, অনেক ম্যাথ করানো যায়, বাট আমি এত ডিটেলস করতে যাচ্ছি না। তোমরা পরবর্তীতে আমার আরোগুলো আরো ম্যাথ পাবা, তবে আর এই পার্টটা আমি আগাতে যাচ্ছি না। পেইড ব্যাচে তোমরা যদি প্রত্যেকটা ম্যাথ টপিক ওয়াইজ করতে চাও তাহলে তোমরা পেইড ব্যাচে ভর্তি হতে পারো। আমি তোমাদের নিরাশ করাবো না। পেইড ব্যাচে প্রত্যেকটা ম্যাথ আমি সুন্দর করে করে দিয়েছি। আর লাইভ ক্লাস হবে, সেখানে শিট দেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে। তো এর পরে আমাদের ফ্রি ক্লাস হবে তরলের প্রবাহ এবং উহার পরিমাপের উপর। তরল এবং তরলের পরিমাপের উপর তোমরা পরবর্তী যে ম্যাথগুলো আছে এগুলো দেখতে চাও তবে অবশ্যই ইঞ্জিনিয়ারিং পাঠশালা ফেসবুক পেজের সাথে থাকবে এবং ইউটিউব চ্যানেলে এগুলো প্লে লিস্ট আকারে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখতে পাবে। তো আজকের মতো আমি মিজান ভাইয়া এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।